আয়েশা আম্মা বলে, নবী গো, আমার প্রশ্ন হলো, ওগো নবী, আপনি যখন শিশু ছিলেন, বাল্য ছিলেন, আপনি যখন ছোট ছিলেন, আপনার কোনো কঠিন রোগ বেমার হয়েছে নাকি? আপনার কোনো কলেরা, কোনো বসন্ত রোগ হয়েছে নাকি? ওগো নবী, তোমার গার মধ্যে এত কালো কালো কেন দাগ দেখা যায়? নবী কথা বলিলেন রে। নবীর চোখের পানি দিয়ে বুক বেঁধে যায়, নবীর চোখের পানি দিয়ে দাড়ি পরি ভিজে যায়, নবী উত্তর দেয় না। আয়েশা বলো, গো নবী, আপনি উত্তর না দিয়ে কেন কান্দেন? আমি তোমাকে অন্য প্রশ্ন করি নাই। ওগো নবী, আমি এত সুন্দর প্রশ্ন করলাম, তোমার ছোটকালে কোনো রোগ, কোনো বসন্ত, কোনো কলেরা হয়েছে নাকি? ওগো নবী, উত্তর না দিয়ে কান্দেন কেন? আমার নবী চোখের পানি বন্ধ না হয়। আমার নবী বলে, আয়েশা, তুমি কোন দিনের কথা আজকে প্রশ্ন করো কেন? আয়েশা রে, সেই দিনের কথাগুলো মনে করে দিস না, আমি নবী কষ্ট পাই রে আয়েশা। আমার ছোটকালে কোনো রোগ, কোনো বসন্ত, কলেরা হয় নাই। হুজুর তাহলে তোমার শরীরে এত কালা কালা কেন দাগ? নবী কান্দি বলছে, আয়েশা, ইসলামের খাতিরে রে তাইবের মানুষ আমাকে চিনতে পারে নাই, আমাকে পাগল বলেছে। তাইবের মানুষ আমাকে পাথর মারছে আয়েশা রে, পাথর মারি মারি আমার শরীরটা কালো বানিয়ে দিয়েছে রে আয়েশা। তাইবের জমিনে পাথরের বাড়ি খাচ্ছিলাম, আমার গা দিয়ে রক্ত, আমার শরীরের কাপড় রক্ত রঙিন হয়ে গেছে রে আয়েশা। আয়েশা রে, আমি তাইবের জমিনের আয়েশা পাথরের বাড়ি খেয়ে পটুলি পড়ে গেছি, উঠতে পারি নাই, উঠলে দাঁড়াইতে পারি না। আয়েশা রে, তাইবের জমিনের পাথরের বাড়িতে আমার শরীরে রক্ত দিয়ে আমার পায়ের জুতেগুলা কলকল শব্দ হয়েছে রে আয়েশা। আয়েশা, সেই দিনের কথা মনে করে দিস না।
মা আয়েশা কান্দে কান্দে বলছে, নবী গো, জীবনে এত কষ্ট করলেন, আল্লাহ কি তোমার সাহায্য করলো না? নবী বলছে, আয়েশা রে, তক্ষুনি জিবরাইল আসি হাজির হয়েছিল। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ওগো নবী, কানবেন না, তাইফের জমিনে আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে, আমি জিবরাইল। ওগো নবী, তাইফের মানুষ উপরে আল্লাহ নারাজ। ও নবী, আপনি বলুন, আপনার জবান দিয়ে বলুন, তাইফের জমিন যদি ধ্বংস করা লাগে আমি জিবরাইল করে দেব। ও নবী বলুন, তাইফের জমিন উলট পালট করলে আমি জিবরাইল করে দেব গো। আপনার পারমিশন ছাড়া করতে পারি না, আল্লাহ পাঠিয়ে দিয়েছিল। আয়েশা রে, সেদিন আমি জিবরাইল কি বুঝাইছিলাম, জিবরাইল ফিরে যা রে, জিবরাইল ফিরে যা, তাইফের মানুষ আমাকে না চিনতে পারে, তাইফের মানুষ আমাকে পাগল বলতে পারে রে জিবরাইল, আমি নবী অভিশাপ দেব না। জিবরাইল যা, ফিরে যা, আমি নবী একদিন মারা যাব, দুনিয়াতে থাকবো না। আমি নবী মরার পরে এই তাইফের বংশ থেকে একদিন হলো আমাকে নবী করি বানিয়ে দিবে। আব্বারা রে, আমার একজন ভাই সাহেব হজে গেছিল। আমার বোনটা বলছিল, ভাই তাইফের মানুষের সাথে দেখা হয়। ভাই সাহেব তাবলিগি লোক ছিল, তাইফের বয়ানটা যখন শুনলে তাইফবাসীর কান্দন দেখি আমি পাগল হয়ে গেলাম। পৃথিবী যতদিন ধ্বংস হয় নাই, তাইফের ইতিহাস তো ধ্বংস হবে না। এখনো তাইফের মানুষ কান্দে রে, নবীর কবরের পাশে যা হোক করি কান্দে। এই নবী আমার সুপারিশ করিবে কি না? এই তাইফের জমিনে নবীজি এত কষ্ট পেয়েছিল। ও বন্ধুরে, ও বন্ধুরা, নবীর ভালোবাসা যদি থাকে, আব্বারা নবীর প্রেম যদি থাকে, নবীজির 10টা ডাইনি সুন্নত আছে বাপ, আব্বারে এই 10টা ডাইনি সুন্নত ভুলবো না। জোরে কোন সুবহানাল্লাহ।
আব্বারে, নাভির উপর থাকি 5টা, নাভির নিচে থাকি 5টা, এই 10টা ডাইনি সুন্নত যদি তুমি মুসলমান হইয়া আমল করতে পারো, আল্লাহ নবী বলছে কাল কিয়ামতের দিন ওই গুনাহগার উম্মতকে ছাড়ে আমার নবী জান্নাতে আগে যাবে না। আব্বাজান মনে রাখেন, সে নবীর ভালোবাসা আজকে আমার অন্তরে আছে না নাই? কার কার আছে হাত তুলি দেখাই। নবীর জীবনের ভালোবাসা আমার কাছে আছে না নাই? কার কার আছে বলে হাত তোলেন। সব আছে, কার কার আছে সবার হাত তোলেন। তকবীর লাগান, নাই তাকবীর, নাই তাকবীর। রাসূলুল্লাহর কাছে আব্দুল্লাহ বিন মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়ু, নবী গো, আল্লাহ নামাজের ইবাদতের পরে আরো কোনো আমল আছে? নবীজি বলল, কুলতু সুম্মায়ু, আছে, আরো আমল আছে। কি? কালা বিররুল ওয়ালিদাইনা। নবী বলল, নামাজের পরে তোর মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করা। যেরকম সুবহানাল্লাহ। নবী প্রশ্ন করেছে, কুলতু সুম্মায়ু, নবী গো, আল্লাহর নামাজের পরে আর কোন আমলটা বড়? রসুল বলল, কালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করা, কথা বলাটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। আল্লাহ কোরআনে বলে ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের পর আল্লাহ বলল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ইহসান করো, সৎ ব্যবহার করো। 90% বিবির জ্বালায়, 90% মহিলার জ্বালায়, এই যুগের নারীরা জ্বালায় ছেলেরা আজকে মা বাবা ছাড়া হয়ে গেছে। যেরকম ঠিক না ঠিক? যেই ছেলে বাপ ছাড়া বোঝে নাই, যেই ছেলে মা না বলি বাজার যায় নাই, আজকে সেই ছেলে মার চেহারাও দেখতে পারে না, বাবার চেহারাও দেখতে পারে না। কেন পারে না? ওই নারীটার জন্য আজকে ওই বিবিটা হাতের কবজার মধ্যে রাখিয়ে দিয়েছে। মার সাথে কথা বললো বিপদ, বাবার সাথে কথা বললো বিপদ, ছোট ভাইয়ের সাথে কথা বললো বিপদ, বোন যদি কলেজে যায় 20টা টাকা দেয় তাও বিপদ। যেরকম ঠিক না বেঠিক? বাবা, নারী যদি ভালো হয়, নারী যদি আল্লাহ বলা হয়, রসুল বলল মান সালাকা তারিকান এলতামিসু ফি ইলমান সালাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত। তুমি যদি জান্নাত যেতে চাও সেই রাস্তা তালাশ করো যে রাস্তায় গেলে তুমি জান্নাত যেতে পারবা। সেই জন্য বাপ, নারীটা হতো চিরকালের সঙ্গিনী। বিশ্ব নবী রসুলুল্লাহর আদরের কলিজার মণি ছিল হযরতে ফাতিমাতুল জহিরা। বাড়িতে আসি ফাতেমা বসে আছে, এমন সময় দোনো ভাইকে ডাকতেছে, হাসান হোসেনকে, আব্বু আসেন, আমার সামনে আসেন। দোনো ভাই আসি ফাতেমার কাছে দাঁড়াইলেন। আম্মা, আজকে এত মধুর সুর দিয়ে কেন আম্মা ডাকাস? কইছে, বেটারে আজকে কেন ডাকাই, তোমার নানাকে আমি স্বপ্নে দেখছিলাম এই জগতে থাকে আমি আজকে বিদায় নিয়ে চলে গেলে কালকে তোমাকে কে আব্বা করি দেখাইবে?
দোনো ভাইকে ডাকে দিয়ে সুন্দর করে গোসল করে দেয়। আম্মা গো, আজকে এত সুন্দর করি কেন আম্মা আমার দুই ভাইকে গোসল দিয়ে দাও? বাবা রে, তোর নানা যাবার কবরে 6 মাস হয়, আমিও যাবার সময় হয়ে গেছে। তোর নানা আমাকে স্বপ্ন দেখাইছে, মা তুমি আসবি রে মা কবরে। রে হাসান ও হুসেন রে, আজকে তোমার দুই ভাইকে জনমের গোসলটা দিয়ে যায়, কালকে তোমাকে গোসল করে দিবে রে বাপ। আর মা করি ডাকিল, তোমার কাছে কেউ আসবে না। দোনো ভাইকে গোসল দেয়, গাও ধোয়া দেয়। দোনো ভাই মার মুখের দেখি কান্দে, মা কেন মা তুই নানাজির কথা বলিস মা? নানাজি মারা যাবার 6 মাস হয়ে যায় মা, তুইও কি নানাজির কাছে যাবি? আব্বা রে হাসান, আমার মন থাকে না দুনিয়াতে, আমার আব্বাকে আমি স্বপ্নে দেখছিলাম। দোনো ভাইয়ের কান্দন, আলী বাড়িতে নাই। আলী কখন তাকে বা বাড়িতে বস করে আসি গেলেন। দোনো বেটা দৌড়ি দিয়ে আলীর কোমরটা ধরলেন, আব্বু কেন বাপ আজকে আম্মার মুখের ভাষণ ভালো না কে বাবা? আম্মা বলে আজকে আমার দোনো ভাইকে জনমের গোসল দিয়ে দিয়েছে। হযরত আলী বলে, বেটা রে দেখি তোর মার কাছে আমি শুনি কথাটা সত্য না মিথ্যা। ফাতেমার কাছে আলী যে বললো, ফাতেমা আমার সোনার চান দুইটা তুমি কি বলছো? স্বামী গো সত্যি বলছি। ওগো স্বামী তোমাকে কথাটা বলিয়া যায়, আমি ফাতেমা যদি আজকে রাতে মারা যায়, ও স্বামী যাতে পৃথিবীর মানুষ কেউ জানে না, মক্কা মদিনার মানুষ যাতে জানে না কে, ওগো স্বামী আপনি আমাকে গোপন সত্যে মাটি দিবেন। ও স্বামী আমাকে খবরদার দিনের মধ্যে জানাজার দিবেন না। আলী বলছে কেন? ফাতেমা বলছে স্বামী গো আমি নবী নন্দিনী, আমি ফাতেমা, আমি এত পর্দায় ছিলাম, পৃথিবীর কোনো বেগুনা পুরুষ আমার চেহারা দেখতে পারে, কাফের বেঈমান না দেখতে পারে না। আমি ফাতেমা যদি মারা যাই, মদিনার মক্কার বেঈমান কাফেররা আমাকে দেখার জন্য মুসলমানের রূপ নিয়ে আসি জানাজারে দাঁড়াইয়া যাবে। আমার ফাতেমা লম্বা চৌড়া যদি দেখি খারাপ কল্পনা করিও ফেলায়। আলী রে ও স্বামী, আল্লাহ আমার পর্দার মূল্য আল্লাহ কেয়ামতে দিবে না। হযরতে আলীর কাছে ফাতেমা লাশ বিদায় রাতির কাছে হাত ধরে ধরে বলি কাঁদতেছে, ওরে স্বামী আজকে আমি চলিয়ে যাব, আমার আব্বা আমাকে স্বপ্নে সব কিছু বলে দিয়েছে। আলী কান্দে রে, ফাতেমা কান্দে। গভীর রাত হয়ে গেল। ফাতেমা যাবার সময় আলীর একজন চাচা আছে, তার নাম আবু যর গফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে ফাতেমার কবর খোঁড়ার জন্য আলী ডাক মারলেন, চাচাজি তোর বৌমা রাত্রিকালে মাটি দিতে বলবে, তোমার বৌমা দুনিয়াতে নাই, মারা গেল। হযরতে আবু যর গফফারি ফাতেমার কবরটা খুঁড়তে গেল। সহিহ হাদিস বাবা। হযরতে আবু যর গফফারি ফাতেমার কবরটা খুঁড়ি বসে আছে। হায় রে, আবু যর কবরকে নাম ধরি বলে, এ কবর তুমি জানো না আজকে এখানে কি থাকবে, তুমি জানো না এখানে থাকবে বিশ্বনবী রাসূলুল্লাহ আদরের কলিজা। এক কবর, খবরদার হযরত ফাতেমার সাথে বিয়া, হযরত ফাতেমার সাথে বিয়া দেবী করিস না, নবীজির আদরের কলিজার টুকরা থাকবে। ওই সময় কবর থেকে আওয়াজ আসেনি। আবার বলছে, এ কবর, আমি আবু যর বলতেছি এখানে থাকবে আসাদুল্লাহ গালিব। এই কবর হযরত আলীর নাম আসাদুল্লাহ গালিব সারে আলী, তার স্ত্রী থাকবে রে কবর, তার সাথে বিয়া দেবী করিস না। আবার বলছে, এই কবর তুমি জানো না এখানে কি থাকবে, এখানে থাকবে হাসান হোসেনের আম্মা জান, তার সাথে বিয়া দিবি করিস না। এক কবর এখানে থাকবে নারীদের সর্দারানি পৃথিবীর জমিনে হবে, এই ফাতেমার সাথে বিয়া দিবি করিস না। আমি আবু যর গফফারি বলছি রে কবর। সঙ্গে সঙ্গে কবর থেকে গাইবি আওয়াজ এসে গেছে, আবু যর সাবধান, আমি কবর বলছি রে, আমার কাছে চিক্কুর দিয়া লাভ নাই। আমি কবর ফাতেমা চিনি না, নবীজির বেটিক চিনি না, আলীর স্ত্রীকেও চিনি না, আমি কবর হাসান হোসেন মাকে চিনি না, আমি কবর ওই নারীদের সর্দার রানীকেও চিনি না। এই আবু যর, আমি কবর চিনি তার শুধু আমল। আমল যদি ভালো হয় আমার সাথে ভালো ব্যবহার করবে, আমল যদি ঠিক হয় কবর ভালো ঠিক ব্যবহার করবে, আমল যদি বিটি হয় রে আবু যর, ডান দিকের হাড় বাঁ দিকে যাবে, বাঁ দিকের হাড় ডান দিকে যাবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু যর কবর থেকে এমন চিৎকার দিয়েছিল, এক সিকিরি চলে গেছে। আবু যর জিন্দেগিতে বাড়ি ফেরে নাই। ওই ফাতেমার কবরের চিৎকার আওয়াজ শুনিয়ে আবু যর দেশ ছাড়ছে, জঙ্গলে জঙ্গলে পাহাড়ে ঘুরতে ঘুরতে রে। আর চাচা আবু হযরত আলী আবু যরকে দেখতে পায় না, চাচা কোথায় গেছে কবরগুলি। কত বছর পরে হযরতে আবু যরের সাথে আলীর দেখা হয়। চাচা গো, তোমার এই অবস্থা কেন?
বাবা রে, বৌমার কবর থাকি আমি যেদিন আওয়াজ পেয়েছি রে বাবা, বাড়ি ঘর দুয়ার সব ত্যাগ করছি। এই কবর যদি নবীর বেটিকে পছন্দ না করে, আমল যদি না হয়, আমার মতন আবু যরের আমলে কবর কি করবে? মা বোনেরা, আম্মারা, খবরদার মা, স্বামীটাকে হাতের কবজায় নিবেন না। শর্ট করে দিচ্ছি বাবা, কষ্ট হয় নাকি? বাবা, কষ্ট হয় নাকি? শর্টের মধ্যে নিছি রে সোনা। আব্বারে আল্লাহ বলি দিছে, বান্দা আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, খবরদার মা বাবার সাথে বেয়াদবি করিস না। যুবক বাড়ির দিকে আসছে, মার কাছে বলছে, মা তুমি আমার ঘরে বারবার যাও কেমা, তুমি কথা বলো না কেমা? মা বলছে, বেটা তোর ঘরে গেলে সব সময় বন্ধু বান্ধব নিয়ে গল্প করো, তুমি বড় লোক বাবা, তুই বড় চাকরি করো, কিন্তু একটা কথা কাল থেকে বলতে চাই রে বেটা, মানুষের ভিড়ে বলতে পারি না বাবা, আমি মূর্খ মানুষ, তুমি হলো শিক্ষিত অফিসার। বাবা রে, এই কথা যদি মানুষের সামনে কং, তুই আমাকে ধমক দিতেও পারিস। মেলা শিক্ষিত ছেলে আছে, মা আই বলি কি জানি মূর্খ জাত আছে না, আমার সামনে করছিল মক্কা মাওলানা সাহেব, এটা কি জাত জানে? ওই ভাই ভদ্র ভাষা কথা কস, তোর বাপ তো, ওই বাপক কাই মূর্খ জাত, তুই হচ্ছিস ডাক্তারটা কি হয়েছে, ঠিক না ঠিক? বাবা, তোর ডিগ্রির অহংকার আল্লাহ তো পতন করাইবে। তোর বাবার সামনে তুই চেয়ারে বসে ঠ্যাং ঝোঁকাস, আর বাপক কয় বলে তুই বিচারের কি জানিস, মোর সামনে কয়। আমি আহাম্মক হয়ে গেছি, কি কই রে, এমন ডিগ্রি আর ন্যানো ছাড়ি একটা।